TAPOBAN GROUPS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা তপোবন গ্রুপসের নার্সারি ইউনিটের প্রতিবেদন দিতে যাচ্ছি। তো এই প্রতিবেদনে আজকে আমরা দেখাবো কিভাবে গাঁদা ফুলের মধ্যে পোক হয়ে যায়, ফুলের মধ্যে কিছু পোক হয়ে যায়। যখন গাঁদা ফুলের সাইজ মানে ফুল ধরার সময় আসবে বা এরকম ফুলের কলি দেওয়া শুরু হবে, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার ফুল, কিন্তু প্রত্যেকই ফুলের মধ্যে অনেক সময় অনেক পোকা হয়ে যায়। তো এই সাইজের যে গাছগুলো হবে গাঁদা ফুলের, যখন ফুল দেওয়ার মুকুল আসবে তারপর থেকে দেখা যাবে কিছু কিছু পোকার উপদ্রব। তো এই পোকা আমরা কিভাবে বুঝবো যে পোকা আসবে এখন, এগুলা এই ভিডিওর মধ্যে আজকে দেখাবো এবং এর প্রতিরোধ ব্যবস্থা কি করব তা নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা শেষ পর্যন্ত লেগে থাকবেন, অনেক উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখেন পোকটা একদম ছোটো থাকবে, এই সাইজের কিন্তু আরও ছোটো থাকে কিন্তু। এই দেখেন পোকটা ধীরে ধীরে এটা কী করবে, এখানের মধ্যে বাসা বানিয়ে নেবে, তারপর ওই ফুল থেকে যা আছে তা সব তো খেবে খাবে, খাওয়ার পর এখান থেকে আস্তে আস্তে বড় হয়ে বিশাল আকৃতি হয়ে যাবে। কিন্তু এর বড় সাইজটা আমরা দেখিয়ে দেবো। তারপর এই ফুলটাকে কিন্তু পুরা নষ্ট করে দেবে। তো আমরা পনেরো দিনে একবার একটা স্প্রে কিন্তু করতে লাগবে। এই হচ্ছে পোকের যে আকৃতিটা, এই দেখেন পোক, এটাই কিন্তু বড় হয়ে যাবে। দেখেন, তো আমরা কিভাবে বুঝতে পারলাম, এখানে এখানে দেখবেন, এই দেখেন পোকের টিস্যুগুলা দেখা যাচ্ছে এখানে কালো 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 হয়ে দাগ হয়ে আসছে, এর মানে এর মধ্যে নিশ্চয়ই আছে। এই যখন এই গাদার এইরকম সাইজ হবে বা যে কোনো ফুলের এরকম সাইজ হবে, তখনই ওরা কিন্তু আসবে এখানে মধু খাওয়ার জন্য বা এখান থেকে কিছু নেওয়ার জন্য আসবে, তারপর হয়ে যাবে। কোনো কোনো সময় মাছি যখন আসে, মাছির কাছ থেকে কিন্তু মাছি ডিম পেড়ে দেয়, ওখান থেকেই পোকের জন্ম হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এখানে পোকা দেখা যাচ্ছে, এই হলো গাঁদা পোকের, এই জায়গায় জম বলা হয়। এটা কি করে, এই যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে কিন্তু ওরা বাসা বানিয়ে নেবে। হ্যাঁ, এই পোকটা এই পোকটা পুরো বাসা বানিয়ে নেবে, তারপর তরতাজা এই ফুলটাকে কিন্তু নষ্ট করে একদম খেয়ে নষ্ট করে দিয়েছে। কোথায় ছিল? এই জায়গার মধ্যে ছিল, এটাকে পুরা কিন্তু নষ্ট করে দিয়েছে এই পোকটা। তাহলে কি করতে হবে, প্রত্যেক পনেরো দিনের মাথায় একটা মানে তেল স্প্রে করতে হবে আর কি। তো এটা যে তেলটা স্প্রে করা দরকার, এই স্প্রেটা প্রফেক্ট সুপার হতে পারে বা যে কোনো গন্ধ জাতীয় কোনো স্প্রে হতে পারে, অথবা যদি অর্গানিক যদি দেন তাহলে হ্যাঁ নিম তেল যে আছে, নিম অয়েলটা আছে, এই নিম অয়েলটা আপনারা যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই সাইজের যে ফুল আসবে এই ফুলগুলো কিন্তু কন্টিনিউ খুব সুন্দরভাবে এবং সতেজভাবে থাকবে, পোকে কোনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া দেখেন, এই দেখেন পোকের কারণে এটা কিন্তু একটু মজে গেছে, এর মধ্যে দেখেন ছিদ্র আছে এখানে, এখান দিয়ে পোকটা ঢুকে তারপর পুরো ফুলটাকে নষ্ট করে দেবে।
ধীরে ধীরে এইভাবে নষ্ট হয়ে যাবে।